আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার খামারের 121তম দিন, 21তম দিন শেষে মুরগির সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে যদি দেখাই, মুরগির অবস্থান আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, বা মুরগির গ্রোথগুলো ভালোই দেখতে পারতেছেন। মুরগির 120তম দিন যেহেতু মোটামুটি প্রোডাকশনের টাইম চলে আসছে। গত মানে আগের যে চালানটা আমরা করছিলাম সেই অনুপাতে আমার প্রোডাকশনের অলরেডি বয়স চলতেছে, কিন্তু এবছর একটু প্রোডাকশনে দেরি হইতে পারে। কারণ হচ্ছে গিয়ে মুরগি আসলে সঠিক টাইমে আমি পর্যাপ্ত গ্রোথ আনতে পারি নাই, ওজনটা সঠিক টাইমে নিয়ে আসতে পারি নাই, যার কারণে একটু প্রোডাকশনটা হয়তো লেট হবে। যেখানে আমরা 100-র পরে লেয়ার লেয়ার ওয়ানটা খাবারটা ধরায় ফেলাই, সেখানে আজকে 121তম দিন, এখন পর্যন্ত আমি আজকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিছি। এখন পর্যন্ত লেয়ার লেয়ার ওয়ানটা দিই নাই, কারণ মুরগির ওজন আনার জন্য লেয়ার লেয়ার ওয়ানটা দিতে পারি নাই। সঠিক গোয়ারটা খাওয়ালে দ্রুত ওজন আসে, এই কারণে দেই নাই। এখন যদি কিছু প্রোটিন এবং কি সয়াবিন তেল খাওয়ানো যায়, সেক্ষেত্রে মুরগিগুলো দ্রুত ওজন চলে আসবে। কিন্তু আসলে এই তীব্র গরমের কারণে এসব খাওয়ানো সম্ভব হইতেছে না। কারণ হচ্ছে কি, এই তীব্র গরমে যদি আমি এই প্রোটিন এবং কি সয়াবিন তেল খাওয়াই, সেক্ষেত্রে মুরগির গরমের তাপমাত্রাটা বেড়ে যাবে, মুরগির এবং কি কলেরাও দেখা দিতে পারে, এরকম সমস্যা দেখা দিতে পারে। এরপরে আমি কলেরা ভ্যাকসিনটা করি নাই, এটা নিয়ে সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছি। যদি কলেরার লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে আমি ভালো একটা ক্ষতির মুখে পড়ে যাব। যেহেতু আমার মুরগিগুলো এমনিতেই পূর্বে বারবার সমস্যা হয়েছে, নতুন করে কোনো বিপদে পড়তে চাইতেছি না, যার কারণে আসলে প্রোটিন এবং সয়াবিন তেল দেই নাই। আপনাদের যাদের মুরগির সঠিক টাইম ওজন না আসে, ভ্যাকসিন ট্যাকসিন সুন্দরভাবে করা থাকে, সেক্ষেত্রে আপনারা প্রোটিন এবং কি সয়াবিন তেল খাওয়াইতে পারেন। কিন্তু আমার পক্ষে আপাতত খাওয়ানো সম্ভব হইতেছে না। তারপরে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বা গরমের তাপমাত্রাটা একটু কম থাকে, সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করবো ইনশাল্লাহ। তো আশা করতেছি কিছু কিছু মুরগির অবস্থান খুব গ্রোথ এবং ওজন, মুরগির বডি ফিটনেস সকল দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করতেছি এই মুরগিগুলো কিছু কিছু মুরগিগুলো প্রোডাকশন হয়তো বা এ সপ্তাহের শেষের দিকে বা সামনের সপ্তাহে দেখা দিতে পারে। বিশেষ করে এই যে এখানে একটা মুরগি আছে, এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে একটা মুরগি আছে, এর ওজন হচ্ছে প্রায় 1700 গ্রাম, 1700 গ্রাম। এই মুরগিটা যে কোনো টাইমে প্রোডাকশন চলে আসতে পারে। এর প্রোডাকশনের মোটামুটি সকল প্রস্তুতি আছে। মুরগিগুলো এখন পর্যন্ত ঠান্ডা সম্পূর্ণভাবে কাটে নাই। করাজের ঠান্ডাটি নিয়ে আমি আসলে বেশ কিছুদিন যাবৎ ভুগতেছি। করাজের টাইটারটা ওঠার আগ পর্যন্ত আমি আসলে নিশ্চিত হইতে পারতেছি না। একের পর এক মেডিসিন খাওয়াই যাইতেছি, এটিবেটটা ডক্সিবেট একটা না প্রায় 15 দিনের মতো খাওয়াইলাম। মুরগিটা খাওয়াইতে থাকি, খাওয়ানোর পরে সুস্থ হয়, সুস্থ হওয়ার পরে যখন আমি এই মেডিসিন বন্ধ করে দিই তখন আবার অ্যাটাক করে, এরকম বেশ কিছু সমস্যা হয়। তারপরে আসলে 2 দিন আগে আমি লুৎফর স্যারের সাথে কথা বলি, মানে ল্যাবে কথা বলি যে এই সমস্যা হইতেছে। তখন উনি আমার নতুন করে দুটা মেডিসিন চেঞ্জ করে একটু দেখতে বলে। আসলে এটা তো সমাধান হবে কিনা তাও জানি না। আসলে করা যা খুবই একটা ভাইরাস জনিত রোগ এটা হচ্ছে, যার কারণে আসলে এটা বারবার রিপিট আক্রমণ করে। করাইজা ভাইরাসটা আসলে খুব ভয়ঙ্কর একটা রোগ। করাইজা ভাইরাস, ILD এগুলো আর কি বারবার আক্রমণ করে। এগুলো আসলে মুরগির তেমন ক্ষতি করে না বা মুরগি মারা যায় না, এরকম কোনো সমস্যা করে না, কিন্তু আসলে দীর্ঘস্থায়ী খামারে থাকে, খামারে আক্রমণ করে, ঘুরে ফিরে আক্রমণ করে, মুরগিগুলো দুর্বল করে দেয়, মুরগিগুলো খাবার কম খায়, পানি কম খায়, প্রোডাকশনে মুরগি থাকলে প্রোডাকশন কম দেখা দেয়, এরকম বেশ কিছু সমস্যা দেখা দেয়, যার কারণে আসলে এটা খুব বিষয়টা খুবই মারাত্মক। তো চেষ্টা করতেছি এটা নির্মূল করার জন্য। যদি ভ্যাকসিনের টাইটারটা আমার সঠিক ও সুন্দর টাইটার থাকতো বা ভ্যাকসিন করা থাকতো, সেক্ষেত্রে এটা নিয়ে এত প্যারা নেওয়ার প্রয়োজন পড়তো না। কারণ হচ্ছে কি, এমনিতে আমি যখন মেডিসিন ব্যবহার করতাম এমনিতে সেরে যেত। বিশেষ করে ডক্সি ব্যাটারি এটিবায়োটিক দিছিলাম, সেখানে মুরগিগুলো সুস্থ হয়ে যেত। পরবর্তী টাইমে মেডিসিন চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়তো না। তো যাই হোক, সবই কপালের লেখা। আসলে ভাগ্যে যা আসে তাই হবে। এত আমি সহজে ঘাবড়াই না, ধৈর্য ধরার চেষ্টা করতেছি। আপনারা ভয় পাবেন না। অনেকে আসলে আমি যেভাবে ভিডিও করি, অনেক মেডিসিন খাওয়াই, অনেক সমস্যা বিষয় দেখাই, অনেকে হয়তো ঘাবড়ায় যান, ভয় পেয়ে যান। আসলে এত সহজে দুর্বল হইয়েন না। এরকম সমস্যা হয়, বেশ কিছু হয়, আমরা পূর্বে ফেস করছি, এখনো করছি। কিন্তু পাশের যে সেটটা আছে, এই সেটটার মধ্যে যখন আমরা মুরগিগুলো ওঠানোর পর পর্যন্ত, পর থেকে এই পর্যন্ত ওই মুরগিটা সব থেকে ভালো সার্ভিস দিছে। আসলে কার কখন সমস্যা হবে এটা বলা যায় না। কিছু কিছু খামার আছে যে সারা বছর মেডিসিনের উপর রাখা লাগে, এরকম বেশ কিছু সমস্যা দেখা দেয়। আর কিছু কিছু খামার আছে আপনার বছরে এক দুবার ঠান্ডার ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ প্রয়োগ করতে হয় না। মূলত আমার খামারে প্রথম যে সমস্যাটা সেটাই ঠান্ডা থেকে শুরু হয়েছিল, এখন পর্যন্ত সেই ঠান্ডাই মেইন প্রবলেম। আমার ঠান্ডাটাই মূলত মেন ঝামেলা এখন পর্যন্ত, আর কোনো সমস্যা নাই, মূলত অন্য কোনো ঝামেলা নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আমি যে সমস্যাটা আছে এই সমস্যার কারণে আমার ভ্যাকসিন গ্যাপ পড়তেছে না, আমি ভ্যাকসিনগুলো করতে পারতেছি। ভ্যাকসিন প্রত্যেকটা শিডিউল অনুসারে আমি ভ্যাকসিনগুলো করতে পারতেছি খামারের। আশা করতেছি EDS ভ্যাকসিনটা দুই একের মধ্যে কমপ্লিট করব। কমপ্লিট করার পরে তারপর আবার কলেরা ভ্যাকসিনটা বাকি রয়ে গেছে, কলেরা ভ্যাকসিন H9 এটা বাকি রয়ে গেছে একটা, এটা কমপ্লিট করতে হইব। তারপরে আসলে মোটামুটি আমি নিশ্চিত হইতে পারবো যে আসলে আমার মোটামুটি মুরগি এখন যদি কোনো প্রবলেমে পড়ি, আমি মুরগিগুলো চিকিৎসা দিলে আমি মুরগিগুলো সুস্থ করা সম্ভব।
তো আসলে কি বলবো, সর্বশেষ পরিস্থিতিটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে বলার মতো তেমন কিছুই নাই। আসলে আমি অন্য একটু মানসিকভাবে একটু সমস্যায় আছি, মানে খুব ঝামেলার মধ্যে দিয়ে আমার সময়গুলো কাটতেছে, খুব দৌড়াদৌড়ি উপর দিয়ে সময় কাটতেছে, ঠিকমতো সময় দিতে পারতেছি না, ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, আসলে কথাও তেমন করে সুন্দর করে গুছিয়ে বলতে পারতেছি না, তার জন্য আসলে সরি, কেউ এই বিষয়গুলো অন্যভাবে দেখবেন না। অবশ্যই চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আমি খামার করে যে প্রবলেমগুলো ফেস করছি বা প্রবলেমগুলো ফেস করি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি, সম্পূর্ণ রিয়েল দেখাই, এখানে কোনো ফেক কিছু দেখানো হয় না। বর্তমানে আপনারা জানেন যে আসলে ডিম এবং মুরগির বাজার নিয়ে প্রচুর ঝামেলা চলতেছে। 1 তারিখ থেকে এটার একটা নতুন করে মুরগির বাচ্চা না ধরার দাবি জানাইছে পোলট্রি অ্যাসোসিয়েশন। যদি সরকার পক্ষ থেকে কোনো সমাধান না আসে সেক্ষেত্রে নতুন করে কোনো প্রান্ত খামারের কোনো বাচ্চা মুরগি ডিম ধরা হবে না, এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা সর্বশেষ দেখি কি অবস্থানে যায়। আসলে ডিমের বাজারটা খুবই কম, আমরা তুলনামূলকভাবে পূর্বে যে পরিমাণ ডিমের বাজার পাইছি সেই তুলনায় আসলে এই বছর প্রচুর খারাপ অবস্থানে আছে এখন পর্যন্ত। তো আশা করতেছি খুব দ্রুতই এটা সেরে যাবে। যদি সমাধান হয় তাহলে আমরা আবার ব্যবসায় ফিরতে পারবো। আশা করতেছি আমার এই মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর আপনাদের কার কি মুরগির কি সমস্যা আছে, সরি কার মুরগির কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও, কী ধরনের ভিডিও প্রয়োজন সেটা আপনাদেরকে একটু জানালে ভালো হয়, কারণ আপনাদের একটা আইডিয়া দিলে সেই আইডিয়ার উপর ভিডিও করতে আমার জন্য সুবিধা হয়। আসলে নিজে থেকে কথা বলাটা খুব কষ্ট হয়ে যায়। <laughs> কথা তো আমরা তো আসলে ওরকম প্রফেশনাল আসলে যে ডাক্তার না, ডাক্তারও না যে ডাক্তারের মতো পরামর্শ আপনাদেরকে দিতে পারবো। আমরা আসলে প্রান্ত খামারি, খামার করে যে প্রবলেমগুলো ফেস করি আপনাদেরকে সেইটুকু শেয়ার করার চেষ্টা করি। কখনো আমাদেরকে ডাক্তারের সাথে তুলনা করবেন না, আমরা ডাক্তার না, খামারি। আমরা যতটুকু জানি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ততটুকু যদি কোনো প্রবলেমে পড়েন আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ততটুকু দিয়ে ততটুকু এর মাধ্যমে যা কিছু করা যায় ওটুকু আমি করি, আর বেশি কিছু আপনাদেরকে দেই না। আমি যতটুকু না জানি, যেটা না জানি সেটা আপনাদেরকে বলে দিই কোথায় যোগাযোগ করতে হবে বা কি করবেন। এই ছিল আজকের ভিডিও। আসলে কথাগুলো আজকে এলোমেলো হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমার যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।